এই
কি কমো কইলে আমি কিনছি, এই যে 2500 চালাইলাম আমি।
তোমাদের বাসা জানি কোথায়?
আমার বাসা হচ্ছে মাদারীপুরে।
এই যে আমার এক ছোট ভাই আর কি মাদারীপুর থেকে আসছে, একটু শর্ট ভিডিও দিলাম, আসলে কাজের ওই সময়টা পাইনি। এই যে এরা আসছে গাড়ি, আরেকটা আছে গাড়ি ভাই,
স্যাটিসফাই ভাই, সার্ভিসটা খুব ভালো লাগছে, ঠিক আছে।
কারণ
আপনারা না এলে বুঝবেন না, আর বাইরের ব্যবহার অত্যন্ত ভালো, ঠিক আছে, মানুষটাও ভালো। আপনারা অবশ্যই আসবেন, না আসলে বুঝবেন না। সার্ভিসটাও খুব ভালো পাইছি আমি।
যে আসছে আসলে সকালে অনেক সময় ধরে, নিজে যতটুকু পারি কাজ করছি, চেষ্টা করছি আমি আমার দিক থেকে। যাক, সে গাড়ি যখন ছেড়ে দিব এই জন্য লাস্ট চেক করে দিচ্ছি আর কি। মানে এই বাইকের এ পর্যন্ত আমার মনে হয় না যে কেউ স্ক্যানার লাগায় বা এটা ওইডি করছে। যত কিছু খুলছে বাইকের A to Z history আছে এটার ভিতরে, ফরম্যাট কখনো ইস্যু ফরম্যাট হয়নি। তো যাই হোক, এমনি কারেন্ট কোর্টে এরকম না, মানে আপনারা ভাবিয়েন না ফিরে অনেকেই যে এতগুলো ফল্ট তার মানে এত সমস্যা, আসলে এগুলো না। এটা হচ্ছে হিস্ট্রি করে দেখছি আমরা। হ্যাঁ, এই যে যদি বাইকের কখনো মেজর সমস্যা হয়ে থাকে তা কারেন্ট করে আসবে। তো আমাদের এখানে দেখাচ্ছে সিগন্যাল নো ট্রাবল কোড। তো আমরা এখানে হিস্ট্রি কোডটা দেখলাম, যেটা ফরম্যাট দেওয়া হয়নি, এটা দেখতে পাচ্ছি কি কি হয়েছিল বা লাইন খোলা সব কিছু আসে। এটা ফরম্যাট দিয়ে দিলাম, ইস্যুটা আবার যেমন নতুন বাইক থাকে সেই রকম কাজ করবে। বাইকের স্টার্ট করে আমরা আরপিএমটা একটু চেক করে দিই। আরপিএম এর মেজারমেন্ট ঠিক আছে। দাগটা চলে আসছে বাইকের, একটা
ও, এটা রো রো বাবাইছে, এমন হয় ভ্যান চালাইছি ভাই।
দাগ আসছে বাইকের ছিল না, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, আমরা একটু এবিএসটা দেখি। এটা তো লাইট বন্ধ হয় না, না হ্যাঁ দরকার নেই। আবার এবিএস এর মেজর কোনো প্রবলেম নাই। তারপর এমনিতেই হিস্ট্রি করে দেখি। ফ্রন্ট হুইল সেন্সর ব্রেক কখনো মনে মিস করছিল একবার।
হ্যাঁ, মিস করছিল।
এবিএস হচ্ছে পাওয়ার ছিল না এবিএস এ, হ্যাঁ হ্যাঁ, এই যে পাওয়ার সাপ্লাই একবার সমস্যা দিছিল, এটা এবিএস এর হিস্ট্রি করে এগুলো সব হ্যাঁ করে দিছে।
সামনে দেন। পরে আবার আপনার তার খুললে এই দিছিল না তো, পরে আয়া পড়ছে।
হ্যাঁ, যাই হোক, এই যে ফাইল সবগুলো চলে আসছে, কী কী হয়েছে আর কি সবই ধরা পড়ছে এখানে, সমস্যা নেই। আবার নতুন করে ফরম্যাট করে দিলাম। এরপরে নতুন কিছু বাইকে যদি সেন্সর রিলেটিভ কোনো কিছু হয়ে থাকে, মানে কোনো কিছু হয়ে থাকলে তখন ইনডাইরেক্টলি এখানে শো করবে।
এখন তো দেখলে আপনি দেওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এবিএস কাজ করবে কিনা আমরা সেটা একটু দেখি। হ্যাঁ, এখানে দেখতে পারবো হাতের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমরা একটু মেশিন দিয়ে আমরা গাড়ি না চালায় কিভাবে এবিএসটা কাজ করবো সেটা দেখাই।
এই যে হাত, এই যে আমার হাতটা কাঁপে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কাজ করছে। ও ভাই, এটা জোস।
এই যে আমার হাতটা দেখেন, এই যে কাঁপা কাঁপে শুরু করছে। আমরা বাইক না চালাই ABS এর মোটর ঠিক আছে কিনা সেটা দেখতেছি।
ও
আচ্ছা, এখানে আমরা সেটা কাজ করতেছি, এখান দিয়ে মেশিন দিয়ে কাজ করা হচ্ছে। পা ব্রেকটা দেখি একটু, পা ব্রেকটা চাপ দেন, হ্যাঁ জোরে ছাড়েন, হ্যাঁ ধরেন,
চাপ দিব জোরে।
চাপ দিতে হবে জোরে, থাক স্টপ, দাঁড়ান, ছাড়েন, একটু পা ব্রেক ধরেন এখন,
হুম হুম, কাটদাও।
ধরেন, চাপ দেন,
হ্যাঁ, কাজ করে, ছাড়ে ধরে, ছাড়ে ধরে।
ছাড়া ধরে না, এই তো চেক করে দিয়ে দিলাম আপনার একটু।
হ্যাঁ হ্যাঁ,
যাক, ABSটাও আমি দেখে দিলাম, মোটরের কাজ করতেছি কিনা সেটাও দেখে দিলাম, বাকি ইসিউর যে ফাইল ছিল সব কিছু মোটামুটি রিফ্রেশ করা হয়েছে এই বাইকটা। যাক, চলে যাবে, এই জন্য শর্ট একটা ভিডিও দিলাম। জ্যাকটা একটু ধরা লাগবে, এই জ্যাকটা ঠিক বলতে হবে।
এটা টিপ দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা সিটটা এখন লাগাও। হ্যাঁ, তো যাক, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।